নমস্কার, এখন রাত বারোটা বাজে। তা পনেরো তারিখ হয়ে গেল, পনেরোই সেপ্টেম্বর রবিবার পড়েই গেছে। আমার গিন্নির বার্থডে আজকে। তা ওকে একটা কেক কাটাবো বলে জাগিয়ে রেখে দিয়েছি, কিছুতেই মানে ঘুমিয়ে পড়ছিল।
Happy birthday.
আপনি জেগে থাকো, কেক কাটতে হবে।
Happy birthday.
Happy birthday.
Thank you, thank you.
তাই দেখুন এই কেকটা আমি নিয়ে এসেছি।
এই কেকটা তোমার মতোই সুন্দর।
হ্যাঁ, কেকটা পছন্দ হয়েছে কি গো?
একদম।
মায়ের ফেভারিট ফ্লেভার হচ্ছে
এই ভিডিওটা আমি এখন শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ।
butterscotch.
এই দেখুন কেক কাটা শুরু, বার্থডে গার্লের মোমবাতি জ্বালিয়ে ফেললো।
Happy birthday to happy
Happy birthday to you.
Happy birthday to
বল তুই বল।
birthday to you,
you.
বাবা এটা ছিটকে ছিটকে সব পড়ছে।
happy birthday,
হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ একটু থেমে যা।
happy birthday, happy birthday মাম্মা।
এই এই
ঠিক আছে।
কেটেছো?
হ্যাঁ
ছেলে মেয়ের মুখে দাও
আগে আগে তোমায় খাওয়াবে মা।
হ্যাঁ দেবো। এই তো তুই পাশে আছিস।
আগে, তোরা খা।
ওটা তুলে দে, ওটা তুলে নাও।
দাঁড়া, এটা তুলে দিই।
হ্যাঁ ওটা তুলে ফেলে দে। হ্যাঁ দাও।
এনে এনে
এই মেয়েকে খাইয়ে দিল,
খা ভালো করে, পুরোটা নিয়ে নে, পুরোটা নিয়ে নে।
ছেলেকে খাইয়ে দিল। আমি ক্যামেরার পিছনে আছি। তা বারোটা বলে আমি এখন খাবো, কেননা একাদশী কেটে
কেকটা খুব টেস্টি। চলো আমি
যেহেতু আজকে একাদশী ছিল, বারোটা পেরিয়ে গেছে, তো ও খেতে পারে।
গেছে। খুব সুন্দর গো।
এ দাঁড়া, আমি একটু খাওয়াই
হ্যাঁ
দাঁড়া,
তোমায়।
হ্যাঁ, তুই একটু মাকে খাওয়া।
আগে আগে খাওয়াবো না, আগে হবে এটা।
না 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 না, মাখাস না।
এই দেখো এবার মাখামাখি শুরু করে দিয়েছে এরা।
হুম, ওরম মাখাস না, নষ্ট না।
এই মাকে খাইয়ে দিচ্ছে মেয়ে।
এবার এই ক্যাডবেরিগুলো তো আমরাই খাবো। এইটা
হুম, কেকটা খুব টেস্ট।
হুম, তাহলে তুমি তো বলেছিলে কেকটা আনতে হবে না।
হুম,
হুম।
না নয়, আমাদের জন্মদিনে কেক কাটিয়েছে। আমার জন্মদিন, মেয়ের জন্মদিন জুলাই মাসে ছিল।
না, আমার প্রতি বছর জন্মদিনে, আমার মা এখন বেঁচে নেই, কিন্তু মা প্রতি বছর একটা করে গিফট দিত।
কি আছে, আমরা আছি তো, আমরা আমরা আছি, সব ভুলিয়ে দেবো তোমাকে।
হ্যাঁ, আর কেক দিত সেই তো। আর
বাবু একটু খাইয়ে দে মাকে। বাবু শুধু খেয়ে যাচ্ছে একা একা।
না না।
একটু মাকে খাওয়া।
তো কেকটা খুব টেস্টি।
হ্যাঁ, বাটারস্কচ ফ্লেভার ওর খুব ফেভারিট।
হুম, তো এবার কেকটা আমরাই খাবো।
খুব সুন্দর কেকটার টেস্ট।
হুম,
হুম, মন জিনিস থেকে এনেছি তো, ওদের জিনিস ভালো,
আর জমে
হ্যাঁ, দা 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 কেটে দি।
হ্যাঁ।
ওদের প্রোডাক্ট সব ভালো। তো এই ভিডিওটা কন্টিনিউ করছি, কাল অবধি চলবে। আমি ওর জন্য আরও সারপ্রাইজ আছে, হুম, তা আপনারা দেখতে পাবেন।
কালকে গিফটও আছে,
ছেলে মেয়ে কী গিফট দেবে, আমি একটা সারপ্রাইজ রেখেছি।
দাদা কিছু দেয়নি।
ওই সারপ্রাইজ বলতে খাওয়া দাওয়া, সেটাও কালকেই দেখবেন আপনারা পরবর্তী অংশে ভিডিও। এটাই আমি কন্টিনিউ করবো এই ভিডিওটা কাল অবধি।
তো চলো, এখন কেক কাটা হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়ি।
হুম, হ্যাঁ, আর কাজ কি।
Tata, good night.
এই যে সকাল সকাল কচুরি নিয়ে চলে এসেছি।
হুম
আজকে টিফিন করতে দেবো না, আজকে ছুটি, জন্মদিন, ঠিক আছে?
হুম।
পনেরোই সেপ্টেম্বর রবিবার, আজকে জন্মদিন, ওকে কিচ্ছু করতে দেবো না আজকে, আজকে বসে থাকবে।
এরকম।
তরকারিগুলো ঢালি, দাঁড়াও।
হ্যাঁ, কত বড় গামলা এনেছি।
কচুরি আমার খুব একটা ভালো লাগে না, গন্ধেতেই পেটটা ভরে গেল।
বালিশের উপরে ছাড়, বালিশ, হ্যাঁ।
লুচি লুচি আছে, লুচি আছে।
লুচি আছে? আচ্ছা ঠিক আছে, দাদাকে একটু বলে দিতে হবে,
হ্যাঁ।
এই যে দেখুন কচুরি আর এই তরকারি নিয়ে চলে এসেছি।
নাহলে।
একটু বাজার করতে গেছিলাম,
তো ভিডিওটা কালকে থেকে আজকে কন্টিনিউ করছি। এটা হচ্ছে বার্থডে ব্লগ আমার। ও এই যে টিফিন নিয়ে চলে এসছে, আর আজকে তো সানডে, তো এই যে টিফিন দিয়ে দিচ্ছে সবাইকে, সবাই তাই খাবে। একটা থালা নিয়ে আসলি না? থালা নিয়ে আয়।
আজ আর কিছু করতে দিইনি, আমি গেছিলাম একটু বাজার।
এগুলো কি লুচি না গো?
হ্যাঁ হ্যাঁ লুচি লুচি, প্লেন লুচি, কিচ্ছু হবে না, প্লেন লুচি আছে, কচুরি না।
বা ভালো অম্বল টম্বল হবে না? হ্যাঁ
পাঁচ টাকা করে নিয়েছি প্লেন লুচি।
আচ্ছা তাই ঠিক আছে।
হ্যাঁ লুচিটা
তো দিয়ে দিই না। তো আমরা খাওয়া দাওয়া করি চলো, তারপরে আবার যখন মানে সারাদিনের ব্লগটা শেয়ার করবো।
তুমি নাও আগে। হ্যাঁ কী করছি ভিডিওটা পুরো দেখতে থাকুন, সারাদিন কী হবে পুরো দেখতে দেখুন ভিডিওতে।
হ্যাঁ তো দেখতে থাকো। হ্যাঁ আর ভিডিওটা প্লিজ পুরোটা দেখবেন।
হুম।
চল, এই যে মেয়ে কি গিফট দিয়েছে, ওরা ছোট থেকে, একদম ছোট থেকেই প্রতি বছর জন্মদিনে কিছু না কিছু একটা কাগজে লিখে কিছু বানিয়ে দেয়।
আমি দিই। এবছর অনেক কিছু দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখছি, দেখি কোনখান থেকে খুলবো। আমার না যে ধৈর্য ধরে না খুলতে। ও এই ফটোটা নিয়েছিস?
হ্যাঁ।
এই যে আমার ফটোটা নিয়ে আর এই বানিয়েছে দেখো। এই যে আমার ফটো দিয়ে এটাকে ফটো স্ট্যান্ড বানিয়েছে। এই যে দাঁড়াচ্ছে না তো, এই তো দাঁড়িয়েছে এইটা। আর হচ্ছে হ্যাপি বার্থডে বেশ মা এবার। তো আমি স্নান টান করে রেডি, মানে আমার কাটাকুটি হয়ে গেছে, কাটাকুটি করেই আমি মানে স্নান করেছি। তো ততক্ষণে দেখছি তোমাদের দাদা অনেক কিছু এগিয়ে নিয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছে, চাটনি করে নিয়েছে, পায়েসটাও করে নিয়েছে, বাদ বাকিটা আমি করবো। চলো রান্নাঘরে আসো। তো এই যে মাংসের আলু আমি কেটে রেখে দিয়েছি, এটা হচ্ছে মানে মাটন হবে, তো মাটনের আলু এটা। আর এই হচ্ছে সব রকম সবজি, এই যে সব রকম সবজি আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে প্রায় সাত রকমের মতো সবজি আছে। আর এই ইলিশ মাছের মাথাটা ছিল আগের সপ্তাহে, ইলিশ মাছের মাথাটা ফ্রিজে ছিল, এইটা দিয়ে চচ্চড়ি হবে। আর মাটনটা মাটনটা আছে, তো মাটনটা এখন দেখালাম না, আমি খাওয়ার সময় দেখাবো। তো চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে দেখা হচ্ছে আবার খাওয়ার সময়।
দেখুন আজ আমি কী কী আয়োজন করেছি ওর জন্য। ও হেল্প করেছে, আমি দুটো জিনিস শুধু করেছি, চাটনি আর পায়েস, বাকি সব ওই করেছে। আমি সব জোগাড় টোগাড় করে দিয়েছি, হাতে হাতে করে দিয়েছি। কি গো বলো কী কী করেছি তোমার জন্যে?
হ্যাঁ বলছি এই যে ভাত, আচ্ছা এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে, আর ইলিশ মাছের মাথাটা ছিল সেইটা, আর এটা হচ্ছে মাটন, আর এটা হচ্ছে পায়েস, চাটনি আর মিষ্টি, আর জল আর এই পাঁপড়।
হুম, দু রকম মিষ্টি আছে,
হ্যাঁ দু রকম মিষ্টি আছে, একটা ক্ষীর কদম আর এই হচ্ছে কমলা ভোগ।
কমলা লেবু।
তো এই হ্যাঁ
এই হচ্ছে আজকে দুপুরের বার্থডে মেনু। এই যতটুকু পেরেছি আমি অ্যারেঞ্জমেন্ট করতে এই অল্প সময়ের মধ্যে।
ভালো লেগেছে মা?
এই তোমার পছন্দ হয়েছে তো?
তো একদম খুব ভালো লাগছে, মানে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়েও হেল্প করেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ আগের বছরও করে দিয়েছিল, তাই এবছরও অনেক কিছুই করে দিয়েছে, তার জন্য সবাইকে আর কি thank you আমাকে আর দিনটাকে এতভাবে এ করার
হুম, welcome welcome.
তুমি বাবাকে করে দিলে এত কিছু, আমাদেরকে
জন্য। হ্যাঁ
হুম, তাই চলো এবার তুমি খেয়ে নাও, ঠিক
তোমাদের তো করতে হবে।
হ্যাঁ
আছে? তুমি খাও, তারপর আমরা বসছি, ঠিক আছে?
হ্যাঁ সবাইকে দিয়ে আমি একসাথে আমি এটা এ করি, তারপর দিয়ে টিয়ে তারপর খাবো।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকুন।
তো ঠিক আছে, দেখতে থাকো। তো এই যে খাচ্ছি মাটনের ঝোল দিয়ে, এই যে মাটন একটুখানি নিয়ে, এই যে একটু সামনে নিয়ে আসো, এই যে দারুণ হয়েছে
খুব টেস্টি।
একদম। তো চলো আমরা খেয়ে নিই।
বার্থডেটা জমে গেল।
হ্যাঁ একদম জমে গেল মাটন দিয়ে। তো খেয়ে নিই, দেখা হচ্ছে বিকেলবেলা।